আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, আমি নাসিমা আক্তার, অনেক দিন পর একটি ভিডিও দিচ্ছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। 10 বছর বয়সের মেয়ে বাচ্চার একটি হাতার ডিজাইন দেখাবো। হাতার লম্বা মাপ আছে 14 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি নিব, সেলাইয়ের জন্য 15 ইঞ্চি নিব। কাপড়টা দুই ভাঁজ করা আছে। 15 ইঞ্চি মাপ অনুযায়ী এটাকে 4 ভাঁজ করব। এখানে একসাথে দুটি হাতার কাপড় আছে। হাতার কাপড়ের চওড়া হবে 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি একটি দাগ দেব। উপর থেকে 3 ইঞ্চি নিচে একটি দাগ দেব। এখন এই দাগ অনুযায়ী হাতার উপর রাউন্ড গোল করে দাগ দিয়ে নেব। দাগ দেওয়া হয়ে গেছে। হাতার নিচের চওড়া 9 ইঞ্চি, এর অর্ধেক হলো 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে একটি দাগ দেব। নিচে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টাকে সমান করে কাটবো। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আরও বেশি নিব। এখন এই দাগ অনুযায়ী বাড়তি দাগ থেকে উপরে লম্বা করে দাগ দিয়ে নিব। হয়ে গেছে হাতা দাগ দেওয়া। এখন এই দাগ অনুযায়ী কাপড়টাকে কাটবো। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপর পাশের বেল বাটনটি অন করুন। হয়ে গেছে হাতা কাটা। এখন হাতার মাঝ বরাবর যে জয়েন্ট আছে সেই জয়েন্টটাকে কাটবো। নিচের হাতার কাপড়টাকেও কেটে আলাদা করব। এখন এখানে 4টি আলাদা পার্ট আছে। নিচের অংশে মৌসুমী হাতা হবে। হাতার চওড়া ছিল 4.5 ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি নেব, সেলাইয়ের জন্য 5 ইঞ্চি নেব। 5 ইঞ্চি একটি দাগ দেব এভাবে বাঁকা করে। এখানে একসাথে দুটি হাতার কাপড় আছে, 4 ভাঁজ করা। নিচের কাপড়ের লম্বা হবে 5 ইঞ্চি, 5 ইঞ্চি একটি দাগ দেব। এপাশেও 5 ইঞ্চির একটি দাগ দেব। আমরা যে দাগটা দিয়েছি আড়াআড়ি করে সেখান থেকে 5 ইঞ্চি লম্বা দাগ দিব। মাঝ বরাবর এভাবে রেখে 5 ইঞ্চির একটি দাগ দিব। এখন এটাকে এভাবে গোল রাউন্ড করে দাগ দিয়ে নিব। গোল রাউন্ড দাগ দেওয়া হয়ে গেছে। এখন এই দাগ অনুযায়ী কাপড়টা কাটবো।
হয়ে গেছে নিচের অংশ কাটা। এখন উপরের যে দাগ আছে সেই দাগ অনুযায়ী কাপড়টাকে কাটবো। এখানে একসাথে দুটি কাপড় আছে, তাই মাঝ বরাবর এই সাইডে জয়েন্টের অংশটা কেটে নেব। নিচের যে জয়েন্ট আছে সেটাও কাটবো। হয়ে গেছে কাটা। এখন উপরের হাতার মাঝ বরাবর পাইপিনের জন্য কাপড় কাটবো। এই কাপড়টাকে দুই ভাঁজ করা আছে। উপরের হাতার লম্বা ছিল 15 ইঞ্চি, এখানে 15.5 ইঞ্চিতে একটি দাগ দেব। এই কাপড়টাকে চার ভাঁজ করব। এই কাপড়ের চওড়া আছে 1.5 ইঞ্চি। এই চওড়া অনুযায়ী কাপড়টাকে কাটবো। কাপড়ের মাঝ বরাবর যে জয়েন্ট আছে সেই জয়েন্টটা কাটবো। এই পাশের জয়েন্টটাও কাটতে হবে। তাহলে এখানে চারটি হাতার কাপড় হয়ে গেল। হাতার নিচের অংশে পাইপিনের জন্য ঠিক একইভাবে চার ভাঁজ করে 1.5 ইঞ্চি চওড়া অনুযায়ী কাপড়টাকে কাটবো। হাতার একটি পার্ট এভাবে সোজা রেখে পাইপিনের জন্য লাল কাপড়টা উপরে জয়েন্ট দেব। হাতার উপরে চারটি পার্টের একটি পার্ট এটি। প্রতিটা পার্টে এভাবে মাঝ বরাবর লাল কাপড়টা সেলাই করতে হবে। এখন এভাবে চিকন করে পাইপিনের মতন করে ভাঁজ করে সেলাই করব। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপর পাশের বেল বাটনটি অন করুন। ঠিক এভাবেই পাইপিনের মতন করে হাতার চারটি পার্ট সেলাই করব। মাঝখানে 100টা পরিমাণ গ্যাপ রেখে সাইডে আরেকটি সেলাই দেব। হাতার প্রতিটা পার্ট এভাবে তৈরি করব। হাতার নিচের অংশে সোজা পেটে লাল কাপড়টা সেলাই করব। আরেকটা পার্ট একেবারে মাঝখানে যেন কোনো ফাঁকা না থাকে, একসাথে জয়েন্ট দিয়ে সেলাইটা করব।
বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপর পাশের বেল বাটনটি অন করুন। এখন এ কাপড়টাকেও ঠিক পাইপিনের মতন ভাঁজ করে সেলাই করব। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করুন। আমাদের ভিডিও সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। এখন নিচে 1 ইঞ্চি সুতা পরিমাণ ফাঁকা রেখে আর একটি সাইডে সেলাই দেব। সেলাই করা হয়ে গেছে। হাতার দুটি পার্ট যে আলাদা আছে, এই দুটি পার্ট আমরা একসাথে সেলাই করে জয়েন্ট দিব। এটা কিভাবে জয়েন্ট দিব তা আমি দেখাবো। 2 ইঞ্চি পর পর এভাবে দাগ দিয়ে নিব। নিচ থেকে উপর পর্যন্ত এভাবে 2 ইঞ্চি গ্যাপ রেখে দাগ দিব। হয়ে গেছে দাগ দেওয়া। দাগগুলো বোঝার জন্য একটু গাঢ় করে দাগ দিচ্ছি। হাতার দুটি পার্ট বন্ধুরা পুঁতি দিয়ে জয়েন্ট দেব। বন্ধুরা, প্রতিটা দাগে এভাবে পুঁতি দিয়ে দুটি পার্ট একসাথে জয়েন্ট দিব। এভাবে আমরা প্রতিটা পুঁতি লাগাবো। পুঁতি লাগানো শেষ। এখন এই হাতার কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে হাতার মাপ অনুযায়ী সেলাই করব।
হাতার উপরের অংশটি তৈরি হয়ে গেছে। এখন নিচের অংশটি সেলাই করব। নিচের এই গোল রাউন্ডের দুটি পাশ এভাবে ভাঁজ করে চিকন করে সেলাই করব। দুই পাশ সেলাই হয়ে গেছে। এখন এই নিচের গোল রাউন্ডটা সেলাই করব চিকন করে। আমাদের ভিডিও সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপর পাশের বেল বাটনটি অন করুন। হয়ে গেছে নিচের গোল রাউন্ড সেলাই করা। বন্ধুরা, হাতার মাঝ বরাবর যে ডিজাইনটা আছে সেখান থেকে আমরা জয়েন্ট দিব নিচের অংশের। লাল কাপড়টা নিচে থাকবে। আমরা সাইডে যে সেলাই করেছি সেই কাপড়টা হাতার মাঝ বরাবর থেকে জয়েন্ট দিব। হাতার সম্পূর্ণ ঘের সেলাই করে নিব এভাবে। এই দুটি পার্ট সমান আছে কিনা তা দেখে সেলাই করতে হবে। হয়ে গেছে নিচের কাপড়টি সেলাই করা। বন্ধুরা, কালো কাপড় দিয়ে একটি ডুরির মতন তৈরি করে বো বানিয়ে লাগিয়ে দিচ্ছি। মেশিন দিয়ে জয়েন্ট দেব এবং এর মাঝ বরাবর পুঁতি লাগিয়ে নেব। ফিতার নিচে ফুল লাগিয়ে নেব দুটি। বন্ধুরা, হয়ে গেছে আমার সম্পূর্ণ হাতাটি তৈরি। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি অন করুন। আশা করি আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখবেন।